ক্রেতা সাধারণ ন্যায্য মূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী ক্রয় করার জন্য ঈশ্বরগঞ্জে চলছে সুলভ মূল্যের হাট।
JTV, জনতার টিভি।
গণ অধিকার পরিষদ ঈশ্বরগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আমরা বাজার মূল্য এটা হচ্ছে 40 টাকা হালি, আর আমরা দিচ্ছি 33 টাকা হালি। এটা বাজার মূল্য 42 টাকা হালি, আমরা দিছি 33 টাকা হালি।
সুলভ মূল্যের হাটে অধিকাংশ পণ্যই একদম ন্যায্য মূল্যে বিক্রয় করা হচ্ছে।
সময়টা বাজারে 50 থেকে 45 টাকা বিক্রি করে, আমরা বিক্রি করতেছি 35 টাকা, 15 টাকা ছাড়ে। ওইটা বাজারে 160 টাকা, আমরা বিক্রি করতেছি 110 টাকায়। এটা বাজারে 160 টাকা, আমরা বিক্রি করতেছি 140 টাকায়। এই সময়টা বাজারে 50 টাকা, আমরা বিক্রি করতেছি 45 টাকায়, 5 টাকা ছাড়ে। এটাও 50 টাকা, আমরা বিক্রি করতেছি 45 টাকায়। ওই যে আটা, এটা বাজারে 60 টাকা, আমরা বিক্রি করতেছি 50 টাকা। চিনি বাজারে 130 টাকা, আমরা 115 টাকা। ছোলা 100 টাকা কেজি, ডাইল 100 টাকা কেজি।
পেঁয়াজ 30 টাকা কেজি, কাঁচামরিচ 40 টাকা কেজি, টমেটো 10 টাকা কেজি, রসুন 80 টাকা কেজি, এক পাল্লা 80 টাকা, 5 কেজি আলুগোড়া।
পবিত্র মাহে রমজান উপলক্ষে মাসব্যাপী সুলভ মূল্যের এই হাট, এটা সর্বসাধারণের জন্য খুবই ভালো হয়েছে এবং প্রত্যেক নিত্য প্রয়োজনীয় জিনিস এখানে পাচ্ছে এবং অনেকটা সুলভ মূল্যেই পাচ্ছে।
আইটেম আল্লাহর কুদরতি জিনিসগুলো প্যাকেটজাত করে, এখানে কোনো কেমিক্যাল নাই। আমাদের কোম্পানির যে চেয়ারম্যান আনোয়ার ভাই, ওনার নাটোরে ঔষধি বাগান আছে, উনি বেশিরভাগ মালই উৎপাদন করে লয়। শিমুল চূর্ণ, এটা হচ্ছে শিমুলের মূল উৎপাদন। এটা মূলত কাজ করে শিমুল মূল যৌনশক্তি বৃদ্ধি করে, শিমুল মূল প্রস্রাবের ক্ষয় বা মহিলাদের সাদা স্রাব রোধ করে। এটার নাম হচ্ছে মধুময় বাদাম। এটার মধ্যে প্রায় 17টা ফল আর মধু, মধু চাষের মধু, খুব ভালো মধু দেয়। মোট 18টা আইটেম, 500 গ্রাম বোতল আমরা 400 টাকা বিক্রি করি। এটা চাষের মধু, খুব ভালো মধু, বিভিন্ন ফুলের মধু। 250 গ্রামের দাম হচ্ছে 220 টাকা বিক্রি করি।
মুড়ি হইলো আপনার 100 টাকা, আর ফুলকলি সেমাই হইলো আপনার 45 টাকা, আর যে পাকিস্তান হইলো 40 টাকা, আর 500 হইলো আপনার 75 টাকা, আর সাবান যেটা আপনার মনে হয় 45 টাকা, এটা হইলো ন্যায্য মূল্য হইলো 40 টাকা আর কি। তারপরে চিনি হইলো 115 টাকা, ডাল হইলো 100 টাকা, ছোলা হইলো আপনার 100 টাকা, পোলা চাইলো 100 টাকা, আর বেসন হইলো 80 টাকা। এখানে বাজার থেকে আপনার এই জায়গা মনে করেন যে 15-20 টাকা ছাড় আছে, বাজারে হইলো 110 টাকা যেটা, এটা হইলো এই জায়গায় মনে হয় 100 টাকা, আর যেটা মনে হয় বাজার 120 টাকা, এটা মনে হয় যেন 100 টাকা। এই 10-15 টাকা প্রতি মালেতে মানে ছাড় আছে।
এটা কয়দিন পর্যন্ত চলবে?
এটা ঈদ পর্যন্ত চলবো আর কি।